ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ফের ভূমিকম্প। ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ফের ভূমিকম্প অনুভূত হয়েছে। রিখটার স্কেলে এর মাত্রা ছিল 3.6। বৃহস্পতিবার 27 নভেম্বর বিকেল 4টা 15 মিনিটে 20 সেকেন্ড এ কম্পন অনুভূত হয়। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষক কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাইয়াত কবির গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এটা স্বল্পমাত্রার ভূমিকম্প। এর উৎপত্তিস্থল নরসিংদীর ঘোড়াশালে। আবহাওয়া অধিদপ্তরের প্রকাশিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ঢাকা আগারগাঁওয়ে অবস্থিত ভূমিকম্প পরিমাপ কেন্দ্রে থেকে এর দূরত্ব ছিল 28 কিলোমিটার উত্তর পূর্বে। উল্লেখ্য, আজ বৃহস্পতিবার বিকেলে 4:30 পর্যন্ত 13 ঘন্টার ব্যবধানে দেশে তিনবার ভূমিকম্প অনুভূত হয়েছে। এর মধ্যে প্রথম গতকাল মধ্যরাতে রাত 3টা 29 মিনিটে টেকনাফ থেকে 118 কিলোমিটার দূরে 4 মাত্রার ভূমিকম্প হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট এই ভূমিকম্পে কেঁপেছে কক্সবাজারের টেকনাফ শহর। এরপর রাত 3টা 30 মিনিটে সিলেটে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। রিখটার স্কেলে এর মাত্রা ছিল 3.4। সর্বশেষ আজ বিকেল 4টা 15 মিনিটে 3.6 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। রিখটার স্কেলের কম্পনগুলোর মাত্রা ছিল মাঝারি বা হালকা। এর আগে গত শুক্রবার 21 নভেম্বর সকালে ভূমিকম্পের তীব্র ঝাঁকুনিতে ঢাকা সহ সারা দেশে কেঁপে উঠেছিল। এই ঘটনায় শিশুসহ 10 জন নিহত এবং 6 শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। আবহাওয়া অফিস সে সময় জানিয়েছেন, রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল 5.7। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদী। সবচেয়ে বেশি 5 জনের মৃত্যু হয়েছে নরসিংদীতে। ঢাকায় 4 ও নারায়ণগঞ্জে একজন মারা যান। ভূমিকম্পের সময় আতঙ্কে অনেকেই ভবন থেকে লাফিয়ে পড়েন। এছাড়া কিছু ভবন হেলে পড়ে এবং ফাটল দেখা যায়।